পরিশ্রম কাউকে কখনোই ঠকায় না। পরিশ্রম আর ধৈর্য আমাদের জীবনে অনেক সাফল্য এনে দেয়। কারণ তুমি তোমার মতন করে থাকতে পছন্দ করো আর আমি আমার মতন করে থাকতে পছন্দ করি। কেউ কাউকে কারোর সাথে গুলিয়ে নিলে হয় না। কারণ কি বলতো, আমাদের জীবনে অনেক সময় অনেক কিছুই আসে, বাধা বিপত্তি সাথে কি বলতো, আমার সাথে অন্যজনের তুলনা করলে তো হবে না, কারোর সাথে কারোর তুলনা করলে কিন্তু হয় না। তুমি তোমার মতন, আমি আমার মতন। যেরকম আমি সবসময় কাজকর্ম নিয়ে নিজেকে ব্যস্ত রাখতে বেশ পছন্দ করি, কারণ এটাই আমার অভ্যাস। যাই হোক, আর আমি কিন্তু পরিশ্রম করতে বেশ পছন্দ করি। আমার সংসারে বেশি লোকজন নেই, যেটুকু আছে তার মধ্যে আমি নিজেকে ব্যস্ত রাখি। প্রত্যেকটা দিন আমি সবসময় চেষ্টা করি আমার নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে রাখতে। তাহলে কি বলতো, বাইরের কোনো নেগেটিভ চিন্তাধারা আমার মধ্যে আসে না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল বুধবার, আর এখন ঘড়ির কাঁটাতে ওই যে সকাল সাড়ে সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি আরও আগে, কিন্তু কাজকর্ম করিনি, কারণ বাচ্চাকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, তারপরেই কাজে লেগে পড়েছি। কারণ একবার সকালের কাজকর্মগুলো শুরু করলে ওই যে বাচ্চাকে খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, আমার যেহেতু একার সংসার, আমি নিজের মতন করে কাজগুলো ঠিকই গুছিয়ে করে নিই। যাই হোক, এদিকে যেহেতু বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন আমি নিজের মতন করে কাজকর্মগুলো করব। আসলে অনেকে মনে করে আমি একার সংসার, আমার কোনো কাজকর্ম থাকে না। আসলে কি বলতো, একার সংসারও কিন্তু বহু কাজ থাকে। এটা যেহেতু আমার নিজের বাড়ি, ওই যে বাইরে ঘরের সমস্ত কাজটা কিন্তু আমাকেই সামলাতে হয়। আজকে যদি ভাড়া বাড়িতে থাকতাম, শুধু ঘরের কাজগুলো করতাম, বাইরের কাজগুলো না করলেও হতো। আর সেহেতু আমাকে কিন্তু বাইরে ঘরের সমস্ত দিকটা নিজেকেই একা সামলাতে হয়। যাই হোক, সেটা আর প্রত্যেক দিন নাই বললাম, তবে বাইরের কাজ টাজ করেও সেরে চলে এসেছি ঘরে। তো ঘর দোরগুলো আমি আগেই কিন্তু গুছিয়ে নিয়েছি, আর তার সাথে বালিশগুলো আজকে রোদে দিয়েছিলাম। আসলে কি বলতো, দুদিন ছাড়া ছাড়া বালিশগুলো একটু রোদে দিই, বেশ ভালো লাগে। আর আজকে কয়েকটা দিন ধরে তো এত এত গরম পড়ছে, আর থাকাই যাচ্ছে না। ভেবেছিলাম শীতকাল চলে এসেছে। আগে জানো তো কালী পুজোর সময় সোয়াটার পরতে হতো, আমার বিয়ের আগের কথা বলছিলাম আর কি।
তবে এখন সময়ের সাথে সাথে অনেক কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এখন তো ভীষণ গরম, আর আমার যেহেতু এসি রিমোটটা খারাপ হয়ে গেছে জানো তো, এই জন্য স্ট্যান্ড পাখাটাও চালাতে হয়, আর ওই যে উপরের পাখাটাও চালাতে হয়। দুটো পাখা চালিয়ে রাতে ঘুমাতে হয়। ভীষণ গরম, কারণ আমাদের বাড়িতে ভীষণ রোদ লাগে সামনে পেছন দুদিক দিয়ে, আর ঘরে থাকা ভীষণ কষ্টদায়ক হয়ে যায়। তবে যাই হোক, এদিকে দেখো যেহেতু ঘর দুয়ারগুলো আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি, আজকে ক্যামেরা অফ করে সমস্ত ঘর টরগুলো গুছিয়ে নিয়েছি। এখন দেখো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, ভাবলাম ঠাকুরের পুজোটা দিয়ে দেব। সবসময় চেষ্টা করি, যেহেতু এখন সকালবেলা রান্নাবান্না চাপ নেই, বর বাড়িতে থাকে না বুঝতেই পারো, তো সেহেতু আমি সমস্ত কাজকর্মগুলো সেরে ঠাকুর পুজোটা দিয়ে দিই। আর সকাল সকাল পুজো আর্চাটা করে নিলে না মন থেকে বেশ শান্তিও পাওয়া যায়। তবে ঘরে বাইরে তো কাজকর্ম অনেক থাকে, সেগুলো সমস্তটা সেরে নিয়েছি। আর ভাবলাম চলো, বাচ্চা এদিকে ভীষণ দুষ্টুমি করছে, এক জায়গাতে ও একদমই থাকতে চায় না। তবে জানো তো বন্ধুরা, এভাবেই একা হাতে আমাকে সমস্ত দিকটা খেয়াল রেখে কাজকর্মগুলো করতে হয়। অনেক সময় আমাকে কিন্তু বারবার করে একই কাজ অনেকটা বার করতে হয়, যেহেতু ছোট্ট বাচ্চা বুঝতে পারো। আমার কিন্তু কাজকর্ম করতে বেশিক্ষণ সময় লাগে না, ঝটাপট করে সমস্ত কাজগুলো করতে পারি। কিন্তু যেহেতু বাচ্চাকে নিয়ে করি, অনেক সময় ওই যে কাজগুলো অনেকটা বার করে করতে হয়, সেহেতু একটু দেরি হয়ে যায়। আর দেখো বাইরে কীরকম ঝলমলে রোদ, বাইরে একদমই তাকানো যাচ্ছে না। তবে একটু রোদ দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে এই যে বাইরে এখন কিছু জিনিস রোদে দিচ্ছে আর কি, পাপোশগুলো। সবসময় আমি চেষ্টা করি পাপোশগুলোকে একটু রোদে দেওয়ার, তাতে না একটু ঝাড় টাড় দিলে না ধুলো বালু নোংরাগুলো বেরিয়ে যায়। সবসময় পাপোশগুলো ধোয়া সম্ভব হয় না, আমার পাপোশগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমি এদিকে কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। আর ভাবলাম চলো মাথাটা একটু মুছে নিই, এত ভিজে, কারণ বাথরুম পরিষ্কার করেছিলাম আর মাথাটাও শ্যাম্পু করে নিয়েছি। আর এদিকে ছেলেকে খাওয়াবো আর আমিও খাবো, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে বাচ্চাকে খাওয়ালাম। তবে জানো তো সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো হয়ে গেলে বেশ ভালো লাগে। আর এদিকে আমার তো পুজো হয়ে গেছে, দশ মিনিট হলো, তো ভাবলাম চলো রান্নাঘরে যাব। তার আগে আমি কিন্তু ধনতেরাসের দিন আমি কিছু জিনিস লক্ষ্মীর পায়ে রেখে দিয়েছিলাম। এটা ছিল ধনে, লাল একটা কাপড়ের মধ্যে ধনে বেঁধে রেখেছিলে যে। এই জিনিসটা আমি একজন দিদিভাইকে করতে দেখেছিলাম, তো ভাবলাম চলো, আসলে আমি জানি না কোনটা ভালো কোনটা মন্দ, আমিও কিন্তু তোমাদের থেকে দেখে অনেক কিছুই শিখছি। তবে ধনেটা আমি যেখানে টাকা পয়সা এটা সেটা রাখি ওখানেই রেখে দিয়েছি। আজকে যেহেতু বাইশ তারিখ, তো ভাবলাম এটা উঠিয়ে রেখে দিই। ওই দিদিভাই বলেছিল ধনতেরাসের দিন রাখলে বাইশ তারিখে ওঠানোর জন্য। আসলে কি বলতো, আমরা অনেক সময় চাই যে সংসারের একটু মঙ্গল হতে, সংসারে যাতে আয় উন্নতি বাড়ে, তো আমরা যেটা দেখি না কেন সেটাই কিন্তু করার চেষ্টা করি। প্রত্যেকটা বাড়ির বউই চেষ্টা করে সংসারটাকে ভালো রাখার জন্য, একটু যদি উন্নতি হয় তাহলে কিন্তু নিজের জন্য অনেকটাই ভালো। যাই হোক, তোমাদের থেকে অনেক কিছু শেখা যেগুলো আমি মাঝে মধ্যে করে থাকি।
যাই হোক, এদিকে রুটি করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটু রুটি চা খাই, আর ছেলেকে রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াবো। আর সে কারণে এই যে একটা রুটি ভিজিয়ে দিয়েছি দুধের মধ্যে, তো ওটা যদি খায় তাহলে আরেকটা ভিজাবো। একসাথে এতগুলো ভিজালে না ও খাবে কি না তার কোনো ঠিকানা নেই। আর ভাবলাম যেহেতু আমার অনেকক্ষণ আগে কাজকর্মগুলো হয়ে গেছে, রান্নাবান্না একটু দেরি করে করব। বাচ্চাকে ভেবেছিলাম একটু পড়াতে বসবো, কিছুতেই বসছিল না। আজকে অনেকটা দিন ধরে তো ওর স্কুল বন্ধ, ছট পুজোর পর স্কুল খুলবে ওর। তো ভাবলাম একটু বাড়িতে পড়াশোনা করি, করাই আর কি, কিন্তু কিছুতেই বসছিল না। তাই বাচ্চার পেছনে কিছু ছোটাছুটি করলাম। আর এখন ভাবলাম চলো রান্না করার আগে আমি ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নিই। যারা সব সময় কাজ করতে ভীষণ পছন্দ করে তাদের কাজ কিন্তু প্রত্যেকটা দিনই আছে। আমি সবসময় তোমাদের বলে থাকি, আর পরিশ্রম কিন্তু না করলে আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না। একটা বাড়ির বউ সংসারের জন্য প্রচুর খাটনি করে, তারপরেও শুনতে হয় বাড়িতে বসে তুমি কি করো। তবে একটা দিন দুটো দিন যদি আমরা না থাকি তাহলে বাড়িঘরের অবস্থা কীরকম হয় সকলেই তো জানো। তারপরেও কিন্তু সারা জীবন শুনতে হয় বাড়ির বউদের কী করো। যাই হোক, আমার তাহলে একার সংসার, তারপরেও খুঁটিনাটি অনেক কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু আমাকেই করতে হয়। এদিকে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, আর সাথে ফুল গাছগুলোর মধ্যে বেশ জলের প্রয়োজন, কারণ এখন যা পরিমাণে রোদ দিচ্ছে গাছগুলো একদম নেতিয়ে যাচ্ছিলো। এক বালতি জল ঢেলে দিয়েছি, কারণ গাছেরও জলের প্রয়োজন, বুঝতেই পারো। আর এদিকে আজকে কি রান্না করব বুঝতেই পারছি না, আমি একটু হিসাব করে চলার চেষ্টা করি। বাজারে তো যাই মাঝে মধ্যে, জিনিসপত্রের যা পরিমাণে দাম কি বলবো। তো বাচ্চা যেহেতু আছে ভাবলাম চলো বাচ্চার জন্য ডিম সিদ্ধ, ও ডিম সিদ্ধ খেতে বেশ পছন্দ করে। তো প্রত্যেকটা দিন রাতেরবেলা দিনের বেলা আমি একটা একটা করে ওকে ডিম খাওয়াই। যাই হোক, এদিকে ডাল করছি, আর এদিকে আজকে ভাবলাম কাঁচকলা আলু দিয়ে ডালের বড়া করি, কারণ ও ডালের বড়াও খেতে বেশ পছন্দ করে। বাচ্চা যে সমস্ত খাবারগুলো খেতে পছন্দ করে ওই খাবারটাই কিন্তু আমি রাখার চেষ্টা করি। তবে একটা কাঁচকলা ছিল ঘরের ভিতরে, আর সাথে কিন্তু আলু দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমার অনেকটা ভালোভাবেই চলে যাবে রাত পর্যন্ত, কারণ অনেকটা তরকারি হয়ে গেছে। আর কিছু ডালের বড়া এক্সট্রা রেখে দিয়েছি, কারণ যেগুলো তরকারির মধ্যে দিই ওইগুলোও খেতে চায় না। যাই হোক, আর একটু চাটনি করে নিয়েছি আমার জন্য। চাটনি খেতেও আমার বেশ ভালো লাগে। সব সময় কি বলতো, বাইরে গিয়ে তো কিছু খাওয়া দাওয়া হয় না, ঘরের মধ্যে যেটুকু বানাই ওইটুকুই কিন্তু খাওয়া দাওয়া হয়। আর অনেক সময় বাড়ির বউদেরও কিন্তু হিসাব করে সংসারের সমস্ত দিকটা খেয়াল রেখেও কিন্তু এভাবে চললে অনেকটা কিন্তু সাশ্রয় হয়। তবে যাই হোক, বাজারঘাট না করেও কিন্তু আমি এটা সেটা বানিয়ে নিই, সবটা আমি নিজের মতন করে চালনা করি। যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না করার পর এক ঝুড়ি বাসন হয়েছে, সেগুলো মেজে পরিষ্কার করে জায়গাতে গুছিয়ে রেখেছি। আর আজকে যে রান্নাবান্না করেছি সেটাই তোমাদের শেয়ার করছি। ওই যে ডাল করেছি, ডালের বড়া এক্সট্রা কিছু রেখে দিয়েছি, আর চাটনি।
আর এদিকে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর সাথে ভাবলাম চিকেন আছে, চিকেন না রান্না করলে ছেলে একদমই খেতে চায় না, তো ভাবলাম চলো চিকেন পকোড়া করব বিকেলবেলা বা সন্ধ্যার সময়। তার আগে কিন্তু আমি সমস্ত মশলাপাতি দিয়ে মেরিনেট করে এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেব। যখন বাচ্চা খাবে তখনই ওকে ভেজে দেব, কারণ তখন না সমস্ত কিছু করে না ভাজতে ইচ্ছে করে না। আগে থাকতে কিন্তু আমি রেডি করে এভাবে সুন্দর করে রেখে দিই, ওকে পরে ভেজে দেব। আমার এদিকে কাজকর্ম হয়ে গেছে, যতই বলি না কেন কাজকর্ম হয়ে গেছে। আমাদের বাড়ির বউদের সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু একটানা কাজ করতে হয়। আর এদিকে সকালবেলা সমস্ত কাজকর্ম করেছি, ঘরদুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর এদিকে ছেলে লেবু টেবু খেয়ে সমস্ত খোসাগুলো এখানে সেখানে ফেলেছে। আর এখন ঘরটরগুলো ঝাড়পাড় দিয়ে নিচ্ছি। আর আমার যেহেতু খোলা বারান্দা, হাওয়া বাতাসের সাথেও কিন্তু অনেক কিছু ঢুকে পড়ে, সেহেতু আমাকে একটা কাজ অনেকটা বার করে করতে হয়। ইচ্ছে করলে জানালা দরজাগুলো বন্ধ করে রাখতে পারি, তবে ঘরের ভিতরে আলো বাতাসেরও প্রয়োজন হয়। আর আমি কিন্তু প্রত্যেকটা দিন দুপুরবেলা সমস্ত কাজকর্ম সারার পর আবারও একবার ঘর দুয়ারগুলো ঝাড়পোছ করে নিই। যাই হোক, এখন বাচ্চাকে চান করিয়ে দেব। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। আর দেখো সকাল সকাল উঠেও কিন্তু কাজকর্মগুলো করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আসলে ঘরে বাইরে সমস্ত কাজগুলো যেহেতু আমাকে একা হাতে সামলাতে হয়, বুঝতেই পারো। আর অনেকটা ধৈর্য নিয়ে সংসার করারও চেষ্টা করি। আর এদিকে প্রত্যেকটা কাজকর্ম হয়ে গেছে। এখন দেখো ঘর টরগুলো আমার কিন্তু একদমই গোছানো, গোছানো না থাকলে আমার ভালো লাগে না। প্রত্যেকটা সময় চেষ্টা করি হাজারো ব্যস্ততার মধ্যে দিয়েও আমার ঘরের প্রত্যেকটা জায়গায় একদমই পরিষ্কার করে রাখতে। আর এত গরম পড়ছে কি বলবো, ঘরের ভিতরে আস্তে আস্তে রোদ চলে আসছে। আর এত গরমে আমার এই গাছগুলো দেখো কতটা নেতিয়ে গেছে। ভাবলাম এগুলোকে কি করব, সকালবেলা এত জল দিয়েছি আর এখন দেখো নেতিয়ে গেছে, দেখতে কীরকম লাগছে। কি করব আমি বুঝতে পারছি না, গাছগুলোর মধ্যে কি দেব তাও বুঝতে পারছি না। আর এই গরমে আমার অবস্থা কীরকম হয়েছে দেখেই বুঝতে পারছো। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় আটটা কুড়ি মতো বাজে। আমাদের পাড়াতে আজকে খাওয়া দাওয়া হবে, আর সেখানে আজকে প্রোগ্রামও হবে। আজকে কয়েকটা দিন ধরে প্রোগ্রাম চলছে, কিন্তু কিছুতেই আসতে পারছি না, যেহেতু বাচ্চাকে নিয়ে প্রোগ্রাম দেখা কোনো রকম সম্ভব না, কারণ ও তো ভীষণ চঞ্চল। আর ভেবেছিলাম আমিও কি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করব, এখানে চেয়ার খেলা, মোমবাতি ধরানো সমস্ত কিছু হচ্ছিল, কিন্তু কিছুতেই আমি খেলতে পারলাম না বাচ্চার জন্য। আর এখানে না সব ছোট ছোট বাচ্চারাই খেলা করছে, বড়দেরকেও বলেছে খেলার জন্য, কিন্তু বড়রা একদমই খেলছে না। তবে আমার খেলার ভীষণ ইচ্ছে ছিল, আমি প্রত্যেক সময় এই খেলাগুলো খেলতাম। আমাদের বিয়ের আগের কথা বলছি, বা বিয়ের পরেও খেলেছি আমাদের পাড়াতে, কিন্তু এদিকের অন্যরকম। যাই হোক, এখন নয়টার উপরে বেজে গেছে। এই যে কালীমাকে দর্শন করে এখন খেতে বসে গেছি। ভাবলাম প্রথম প্রথমেই খেয়ে নিই, পরে আবার দেরি হয়ে যাবে।
আর দেখো খিচুড়ি আর তরকারি করেছে, অন্যবার কিন্তু অনেক কিছুই করা হয়। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো আর সুস্থ থেকো।